আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে প্যারার মধ্যে আছি। ঘুম থেকে উঠেই বাইরে গেছি, দেখি যে আমার আব্বা ছোট ছোট মাছ কিনে নিয়ে আসছে, মিশানো মাছ। এখন এই যে বর্ষাকালে এই মানে অনেক রকমের 12 মিশালি মাছ পাওয়া যায়, সেই মাছ পাওয়া যায় আবার ভোরবেলা। কারণ ওই মাছ হচ্ছে ভোর রাত্রে হয়তো মারে জাল দিয়ে, জাল দিয়ে মাছ ধরে এনে ভোরবেলা বিক্রি করে। তো সেই মাছ আব্বা কিনে নিয়ে আসছে, সকালবেলা ওই মাছ নিয়ে বসছি কাটতে। এই দেখেন, এখানে দুই রকমের মাছ কাটছি, আরও ফ্রিজে রেখে দিছি, সময় নাই। সকালবেলা রান্না করব না এতগুলো মাছ জায়গায় জায়গায় করব না বাছবো না কুটবো, মানে সকালবেলা একে তাড়াহুড়া। এদিকে সামিরা স্কুলে যাবে, এদিকে তাহিদের টিফিন 9টায়, সব কিছু একবারে চাপ হয়ে গেছে। তো এই বড় বড় মাছগুলা হচ্ছে আমি বেছে কাটছি, আমার শাশুড়িও কাটছে। দেখেন কত বড় বড় পুঁটি মাছ, বালি মাছ, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে চাঁদা মাছ, মানে অনেক মিশানো মাছ। এই দুই রকমের মাছ আমি কেটে ধুইলাম, আরও ফ্রিজে রাখছি, ওইগুলা হচ্ছে ধুবো, কাটবো পরে, ওইগুলো এখন সময় নাই। তারপরে হলো মাছ টাছ মাত্র ধুইলাম, রান্না বাড়া করে তাহিদের টিফিন দিয়ে আসলাম। সামিরা খেয়ে স্কুলে গেল। এখনও কিন্তু আমার ঘর তো ঝাড়ু দেওয়া হয়নি, 10:30 বাজে। তারপরে এসে এই যে থালা বাসন ধুইলাম তাড়াতাড়ি করে, সময় নাই, থালা বাসন তো ধুতে হবে, মানে থালা বাসন ধুইলাম। এখন এগুলো ঝুড়িতে উপর করে রাখবো। আজকে থালা বাসনও বেশি, এই পড়িস না, এই দেখ কতগুলো থালা বাসন। ওদিকে ছোটোখাটো বাটি, গিলাস, চামচ এক গামলা হয়েছে, এদিকে প্লেট এক গামলা হয়েছে। আর বিকেলবেলা মেহমান আসছিল, তাদের নাস্তা পানি দেয়া, ওই পিরিচ টিরিচ সব বের করা হয়েছে, এগুলা মানে বেশি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখা যাক সারাদিনে কতটুকু করতে পারি। তো ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও কেউ দেখে না, এই জন্য কষ্ট করে ভিডিও করি, কিন্তু দেখে না, সব দেখা বন্ধ করে দিছে। তো যাই হোক, যেহেতু আমরা এইতে কাজ করছি, ইউটিউব চ্যানেলে কাজ করছি, সেহেতু ভিডিও তো দিতেই হবে, এখন দেখুক আর না দেখুক দিতে হবে, যার যার ভালো লাগে সে সে তো দেখেই। তো শুরু করলাম ভিডিও, দেখা যাক সারাদিনে কী কী ভিডিও করতে পারি, সঙ্গেই থাকবেন আর ভিডিও দেখবেন।
ঘরটা ঝাড়ু দিয়ে নিই, যেহেতু বাসি ঘর পড়ে আছে আর এখন 10:30 মতো মনে হয় বেজে পার হয়ে গেছে। আমি রান্না করতে যাব, ঝটফট করে ঘরটা মানে পুরো বাড়িটাই ঝাড়ু দিয়ে নিই। আর আমার এটা অভ্যাস, রান্নার আগে ঘরটরগুলো ঝাড়ু দিয়ে একবারে রান্না করতে যাই, রান্নার শেষে ঘরটরগুলো মুছলে আমার কাজ শেষ হয়ে যায়। কাজ আমি যতদূর আগায় রাখতে পারি। তো ওদিকেও আমার সব রুম টুম গোছানো হয়ে গেছে, শুধু ঝাড়ু দিতে হবে। আমি আমার বেডরুমটাই প্রথমে ঝাড় দিয়ে দিই। আর এই রুমের সব যা যা আছে, মানে যা যা বলতে কি, এই খাটটা চেঞ্জ করতে হবে। আসলে এই খাটটার বয়স অনেক দিন হয়ে গেছে, খাটটা হচ্ছে কখন আমরা ভেঙে পড়ে যাব, এই খাটটা চেঞ্জ করে অন্য খাট নিয়ে আসব। এখানে ব্যাগের মধ্যে কিছু পুঁইয়ের শাক আছে। এই পুঁইয়ের শাকগুলো কালকে আমার বড় ভাবি পাঠাইছে, ওর হাতের লাগানো গাছের পুঁইয়ের শাক, জাংলা পুঁই। তা আমি ব্যাগের মধ্যেই রেখে দিছি, এটা যে বের করব করাই হয়নি। পুঁইয়ের শাক আমার একটা খুব প্রিয় মানে শাক, শাকের মধ্যে পুঁইয়ের শাক আমি অনেক রকম করেই রান্না করে খাই, আমার কাছে খুব ভালো লাগে। এই শাকগুলা কালকে আমার বড় ভাবি পাঠাইছে, জাংলা পুঁই। আর পুঁইগুলা সব আগা, মানে গোড়ার পুঁই নাই, কোনো শক্ত পুঁইয়ের ডাঁটা নাই, সব ডাঁটাগুলো এত সুন্দর নরম, মানে মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে নিই। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু একটু পাতা কম আছে দেখছি। পাতাগুলা মানে বড় বড় পাতা হবে তো, কিন্তু না ওই যে আগা আগা কেটে দিয়েছে, এই জন্য ছোট ছোট পাতা। তো যাই হোক, আমি হচ্ছে এই পুঁইয়ের শাক আজকে ভাজি করব। এত তো ভাজি করা যাবে না, অর্ধেকটা ভাজি করে নিব। কারণ হলো এই পাতাগুলো আমি সবই ডাঁটাই থেকে ছিঁড়ে নিব আর অর্ধেক ডাঁটা দিয়ে ভাজি করব। অনেক দিন পুঁইয়ের শাক ভাজি খাওয়া হয়নি, আর কিছু রেখে দিব, ওটা কালকে রান্না করব। তো আমি পাতাগুলো ছেড়ে নিই আর ডাঁটাগুলো কেটে নিব অর্ধেকটা। পুঁইয়ের শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, তারপর হলো মসুরের ডাল দিয়ে রান্না করলেও মজা লাগে।
তাহলে কি করবো?
তো দেখি এখন ভাজি করি।
গলি গেছে
কি কিরা কিরা কিনে দিয়েছে?
ওই যে আমার সাথে গাড়ি চালাও।
তাহলে তাই যে লাভ হয়ে গেল, তাই যে একটা আইসক্রিম পেয়ে গেল। চিনি নাই দোকানে,
কি করবো
কি করব, কিচ্ছু করার নাই।
তাহলে?
তাহলে কি এমনি এমনি বিস্কুট দেবো না।
ওই কি খাদ্য গলি?
বাপ ইয়াত গলালে
হ্যাঁ গুলি।
তো ঠিক আছে, শাকগুলো বেছে নিই আর আমি হচ্ছে রান্না শুরু করে দিব, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আজকে।
এটা ভালো লাগবে তাই তো।
না গুলি।
এখানে হাফ কেজি পটল আমি সুন্দর করে ছুলে লবণ হলুদে মাখিয়ে রাখছি। এটা হচ্ছে ভর্তা করব, তার আগে আমি ভেজে নেব ভালো করে। এই ভর্তাটা আমি আমার এক ভাবির কাছ থেকে শিখে আসছি, আমি মানে কোনোদিন করি না এভাবে, তো করে দেখবো আর খাবো কেমন মজা লাগে।
আমি বাইরে গেলাম।
যাও, আর যেটি কইলাম সেটি করলে করো, না করলে না করো, সেটা তোমার ইচ্ছা। তো এখন হচ্ছে যেহেতু ছোট কড়াই আমি চুলাইতে দিছি, এইগুলা সব তো একবারে আটবে না, এই জন্য অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। ওইগুলা সুন্দর করে ভাজি করার পরে তারপরে ওইগুলা দিব। আজকে মানে আমাদের বাড়িতে সব শুকনা শুকনা খাবার, এই পুঁইয়ের শাক ভাজি, তারপরে পটল ভর্তা, মাছ ভাজি, মাছও ভাজি করব। পুঁটি মাছ, বড় বড় মাছ, ওইগুলা ভাজি করব। আজকে সব আমাদের শুকনা খাবার। আমার কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু ওর আব্বুই একটু শুকনা খাবারটা বেশি পছন্দ করে না, ওরা ঝোল খাবার বেশি পছন্দ করে। প্রতিদিন কিন্তু ঝোল ভালো লাগে না, ওর আবার প্রতিদিন ঝোল ভালো লাগে। আমি এই যে সুন্দর করে কয়টা শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর হচ্ছে লাল লাল করে পুরা পুরা করে আমি এই পটলগুলো ভেজে নিয়েছি। এখন অনেকগুলা পেঁয়াজ দেব, একটু সরিষার তেল দেব, দিয়ে এগুলা ভালো করে হাত দিয়ে মাখাই দিব, অনেক মজা লাগে। তো উনি বলছে অনেক মজা লাগে, কিন্তু আমরা খেয়ে দেখব। আর এই যে এখানে যেগুলা বড় পুঁটি মাছ, ওই পুঁটি মাছগুলো আমি এখন কড়া করে ভেজে নিব। পুঁটি মাছ ভাজি কিন্তু ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে, যারা খায় তারা তো জানেই। তো অল্প অল্প করেই দিচ্ছি, যেহেতু মচমচা করে ভাজবো এই জন্য অল্প অল্প করে ভাজি করি। অল্প করে ভাজলে ভালো হয় ভাজিটা। তো এই তো ছিল দুপুরের রান্না। আর কোথায় যাও? তো যেহেতু রাত্রে ভয়েস দিচ্ছি আমি সন্ধ্যার পরে, এদিক থেকে ওদিক থেকে কাদার আওয়াজ, কথার আওয়াজ, গাড়ির শব্দ, মানে সব কিছুই শুনতে পারবেন। কারণ আমি আজকে দিনের বেলা ভয়েস দিতে পারি নাই, কিছু কিছু জায়গায় দিতে পারছি আর কিছু জায়গায় দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ রান্নার শেষে যা কাজকাম ছিল ওইগুলা সেরে আমি গোসল করে আসছি। এখন হচ্ছে ভাত খাবো, অনেক খিদা লাগছে। আর তারপরে হচ্ছে যে ভর্তা ভাত, আজকে তো বেশি খিদা লাগছে, মানে ভর্তা ভাতের জন্য খিদা কিন্তু বেশি লাগছে। তো আমি হচ্ছে এখানে আর বসে খাবো না, আমি খাটের উপরে গিয়ে বসে বসে খাবো, কারণ ওই জায়গাতে ফ্যানের বাতাসটা জোরে হয়, আমার ডাইনিং রুমের ফ্যানের বাতাসটা কমে গেছে। আসলে খাটে বসে ভাত খেতে হয় না, তারপরেও হলো এখন কি করব, খাই কোনো সময়, খাটের উপরে ভাত খাইতে হয় না, এটা আমিও জানি। এই যে তাহিদ বসে বসে টিভি দেখতেছে, ওর খাওয়া হয়ে গেছে, ওকে আমি ডিম ভাজি করে দিছি। ডিম ভাজি করে দেওয়ার পরে ও ভাত খাইছে, ও এইগুলা খায়নি।
আর আপনার ভাইয়া খাওয়া দাওয়া করে দুপুরবেলা হচ্ছে ডিউটিতে গেছে। এখন আমি এই খাবারটা নিয়ে ফ্যানের নিচে বসে আরামে ভাতগুলা খাবো। আর সবথেকে লোভনীয় খাবার এই যে এই ভর্তাটা, মানে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, খুব সুন্দর। পটল ভাজছি না প্রথমে, অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর আমি একটা শুকনা মরিচ, ভাজা মরিচ রেখে দিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে পরিমাণ মতো ভাত তরকারি সব নিয়ে নিছি। এখন এইগুলো আবার ঠিকঠাক করে ঢেকে রেখে আমি পানি নিয়ে এখন যাব রুমে, ফ্যানের নিচে বসে আরামে ভাত খাবো। খুব গরম, আসলে কাজ করি তো সারাদিন, মনে হয় যে কখন একটু আরামে এক জায়গায় বসবো কিংবা একটু শুবো। এমনি পিঠের ব্যথা, পিঠ মাজা খুব ব্যথা করে, আমি বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারি না, বসেও থাকতে পারি না। আর আমি ভাবছিলাম যে এই সময়টা আমি ভয়েস দেবো, কিন্তু তাহিদ এত জোরে টিভি দিছে যে ও বন্ধ করবে না। আমি বলছি একটু বন্ধ করো, কয় তুমি পরে ভয়েস দিও। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানে শেষ, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।